নাম নাম খেপলা জাল, খেপলা জাল চেনো? হ্যাঁ সিএমুল্লা, খেপলা জাল চেনো? কোনটা খেপলা জাল? হ্যাঁ, এই যেটা পাঁচ ওইটা খেপলা জাল, আর এই যেটা যেটা দিয়ে খেয়াও দিচ্ছে ওটা জাহি জাল। হ্যাঁ ঠিক আছে, যা। জাহি জাল মানে ঝাঁকি জাল, খেপলা জালও একই নাম, ঝাঁকি জাল। কোথাও খেপলা জাল নামে পরিচিত, কোথাও ঝাঁকি জাল নামে পরিচিত, কোথাও খেও জাল নামে পরিচিত। এক এক অঞ্চলে এক এক নামে পরিচিত এই জাল। আমাদের অঞ্চলে আমরা ঝাঁকি জাল বলি, ঝাঁকি জাল না, আমাদের আঞ্চলিক ভাষায় আমরা বলি জাহি জাল। কেমন চলে জাহি জাল না?
হ্যাঁ, জাহি জাল বলা হয়।
আমাদের আঞ্চলিক ভাষায় আমরা বলি জাহি জাল। কমেন্টে জানাবেন আপনার অঞ্চলে কী নামে পরিচিত এই জাল। টানটন দেয়? উঠলো না, তার মানে মাছ তেমন একটা আছে কি না সন্দেহ লাগতেছে এখন। দ্বিতীয়বার আবার মারা হইতে আছে জাকি জাল। দেখি এইবারের খাই কি মাছ আসে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করি কি মাছ আসে। পুকুর অবশ্য ছোট, তবে গভীর আছে। তেলাপিয়া মাছ, রুই মাছ, অন্য অন্য মাছ বন্যার পানিতে আটকা পড়ছিল, সেই মাছ আর যাইতে পারে নাই। আর এখানে আমরা যা যে মাছ চাষ করছিলাম ওই মাছ ঠিকই বের হয়ে গেছে, কিন্তু আবার পানিতে পরে প্লাবিত হয়েছে, ওই পানিতে কিছু মাছ আটকা পড়ছিল, ভাসান লাই মাছগুলো। দেখার পরই আসলে মাছ ধরতে নামা হয়েছে, কিন্তু এখন তো জালে উঠতেছে না, জালে উঠতেছে না, কিন্তু মাছ তো ভাসান লইতে দেখা গেছে। মাঝখানে আবার অন্য একটা জালেই রাখা হয়েছে পাইতে, ওই যে ফ্লোট দেখা যাইতেছে প্লাস্টিকের শাইন জাল টানাই রাখা হয়েছে, মাছ দৌড়দৌড়ি করলে ওই জালে আটকা পড়বে। প্রথম দুই খাইতে কোনো মাছ নাই। কোন জায়গায় মারবা? ওই কর্নারে।
হ্যাঁ,
আও আচ্ছা বড়
আহ কাঁচা দেনা বেরবো দিয়ে পড়ে দিয়ে দিয়ে পলাইছি।
কোনায় বাজবে কিছু দিয়ে?
এই কোনায়, এই কোনায় তো বাজার কথা না।
হ্যাঁ।
মারো, পরপর দুই খাইতে কোনো মাছ নাই। তৃতীয় খেয়াও, দেখা যাক তৃতীয় খাইতে কি পাওয়া যায়। জালে কোনো টান টান তো দেয় না, না নাই, তার মানে জালে মাছ ওঠে নাই। পরপর তিন খাই কোনো মাছ নাই। তবে এইখানে মাছ দেখা গেছে, মাছ ভাসান লইছিল, তা দেখার পরই জাল নিয়ে আসা হয়েছে মাছ ধরার জন্য। কিন্তু প্রথম তিনটে খাওয়া দিল, তিনটে খায় একটা মাছও উঠলো না। আমাদের চেষ্টা অব্যাহত আছে, পাওয়া যায় কিনা দেখি। লাস্ট খাও, এই খায় যদি মাছ ওঠে তাহলে আপনাদের জন্য এই ভিডিও কন্টিনিউ করব, আর যদি মাছ না ওঠে তাহলে এখানেই সমাপ্তি করব ভিডিও। যদি মাছ ওঠে তাহলে পরবর্তীতে ভিডিও ধারণ করব, আর মাছ না উঠলে এই পর্যন্ত সমাপ্ত। কারণ মাছ না দেখাইতে পারলে আপনাদের কাছেও ভিডিও ভালো লাগবে না। টানটন নাই কোনো, নাই, তার মানে চেষ্টা ব্যর্থ, মাছ পাওয়া গেল না।